নমস্কার, আজকের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য সত্যি এক দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। কারণ আজ আঠাশে অক্টোবর নবান্ন থেকে বেরিয়ে এসেছে এমন এক ঘোষণা যা শুনে আপনিও খুশিতে চমকে যাবেন। নভেম্বর মাস শুরু হওয়ার আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকার ফাইনাল তারিখ। তার মানে মা বোনেদের অ্যাকাউন্টে এবার ঢুকতে চলেছে নভেম্বর মাসের টাকা আগামীতেই। আর শোনা যাচ্ছে এবার হয়তো ডবল সুখবরও থাকতে পারে। শুধু তাই নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকার তারিখ নিয়েও এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটা একটুকু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের ভিডিওটিতে আমি জানাবো কবে থেকে দেওয়া শুরু হবে নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে এমনই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে নবান্ন থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হয়েছে। আপনার জেলায় অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নভেম্বর মাসের টাকা ঢুকবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। বলা হয়েছে, দিদির প্রকল্প মানেই চমক, আর সেই চমকের নাম যদি হয় লক্ষ্মীর ভাণ্ডার তাহলেই তো কথা নেই। প্রতি মাসের মতো এবারও কিন্তু মা বোনেদের মুখে ফুটতে চলেছে খুশির হাসি, কারণ নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসছে সেই ফাইনাল তারিখটা এখন অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে। নবান্নের তরফে অবশেষে নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় খবর বেরিয়ে এসেছে। এবার নভেম্বর মাসের টাকা একেবারে আগামীতেই দেওয়া হবে, অর্থাৎ মাস শুরু হওয়ার আগেই অনেক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। সরকারের তরফে ঘোষণা করা হয়েছে নভেম্বর মাসে মোট তিনটি ধাপে টাকা দেওয়া হবে, অর্থাৎ আলাদা আলাদা তারিখে জেলা ভিত্তিতে টাকা পাঠানো হবে মা বোনেদের অ্যাকাউন্টে। এবারও টাকা মিলবে আগেরই মতো, সাধারণ পরিবারের জন্য এক হাজার টাকা আর বিশেষ শ্রেণী মা বোনেদের জন্য বারোশো টাকা। এখানেই শেষ নয়, নভেম্বর মাসে শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নয়, সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতাও একসাথে পাঠানো হবে সরকারের তরফে। অর্থাৎ নভেম্বর মাস শুরু হতেই রাজ্যের হাজার হাজার উপভোক্তা একসাথে টাকার নোটিফিকেশন পেতে চলেছেন। তাই যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ, বিধবা বা প্রতিবন্ধী ভাতার উপভোক্তা হন তাহলে এখনই নিচে কমেন্ট করে লিখুন আমি প্রস্তুত টাকা নেওয়ার জন্য। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চালু করেছিল এই অসাধারণ প্রকল্প, যেখানে সাধারণ পরিবারের মহিলা পান প্রতি মাসে এক হাজার টাকা আর অনগ্রসর শ্রেণীর মহিলারা পান বারোশো টাকা। এই টাকা সরাসরি যায় ব্যাংক অ্যাকাউন্টে, কোনো দালাল, কোনো ঝামেলা নয়, একদম দিদির দেওয়া লক্ষ্মীর আশীর্বাদ। এবার প্রশ্ন হচ্ছে, নভেম্বর মাসের টাকা কবে আসবে, ঠিক কবে মায়েদের অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষার টাকা? শুভ সংবাদ হলো, নভেম্বর মাস শুরু হওয়ার আগেই সরকার ঘোষণা করে ফেলেছে এই মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার তারিখ। মানে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবারও সময় মতো পৌঁছে যাবে সেই লক্ষ্মী বর্ষা। প্রতিদিনের খরচে একটু স্বস্তি, নিজের হাতে উপার্জনের আনন্দ আর দিদির আশীর্বাদে জীবনে একটুকু নিরাপত্তা, এই তিন জিনিসই একসাথে দেয় লক্ষ্মীর ভাণ্ডার। বন্ধুরা, রাজ্য সরকারের তরফে নবান্ন থেকে ইতিমধ্যে জানানো হয়েছে আগামী পয়লা নভেম্বর থেকেই শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার প্রসেস করা। মানে এবার নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে অনেক মোবাইলে দেখা যাবে সেই সুখের শব্দ, পেমেন্ট আন্ডার প্রসেস। এবং এবার অপেক্ষা দীর্ঘ হবে না, তিন থেকে পাঁচ নভেম্বরের মধ্যে রাজ্যের বহু মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে টাকা। আর যারা একটু পরে পান তাদের জন্য চিন্তা নেই, বারোই নভেম্বরের মধ্যে বাকি সব জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে নিশ্চিতভাবে। এবার কিন্তু টাকা দেওয়া হবে তিনটি ধাপে। প্রথম ধাপে তিন থেকে পাঁচই নভেম্বরের মধ্যে টাকা পাবেন। প্রথম ধাপে যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে বীরভূম, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মা বোনেরা। দ্বিতীয় ধাপে সাত থেকে দশই নভেম্বরের মধ্যে টাকা পাঠানো হবে। এই দ্বিতীয় ধাপে যে জেলাগুলি থাকছে তা হলো দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা ও মুর্শিদাবাদ জেলার মহিলাদের অ্যাকাউন্টে। আর তারপর বারোই নভেম্বরের মধ্যেই রাজ্যের প্রতিটি যোগ্য মহিলা পাবেন নভেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা। তাই যারা এখনও মোবাইলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখছেন তারা খুশি থাকুন, আপনার টাকাটা আসছে আর সেটা একদম নভেম্বরেই। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে? একদিকে যখন সবাই ভাবছেন এই মাসের ভাতার টাকা কবে আসবে, ঠিক তখনই এলো এক দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারের তরফে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা আসছে একেবারে নভেম্বরের শুরুতেই। আগামী সাতই বা আটই নভেম্বর থেকেই শুরু হবে টাকা দেওয়ার কাজ, আর চলবে একেবারে পঁচিশে নভেম্বর পর্যন্ত। মানে নভেম্বরের মধ্যেই এক এক করে সব উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে এখানেই শেষ নয়, এবার টাকা পাঠানো হবে ধাপে ধাপে, যাতে সবাই ঠিক মতো পেয়ে যান। তাই যদি এখনও না পেয়ে থাকেন একটু ধৈর্য ধরুন, আপনার পালাও খুব তাড়াতাড়ি আসছে। আর একটা কথা মনে রাখবেন, টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যাবে, তাই কোনো প্রকার মধ্যস্থকারীর ফাঁদে পড়বেন না। এই ভিডিওটা আপনার কোনো বন্ধু বা আত্মীয় যদি ভাতা পান তাহলে অবশ্যই ওনাদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে ওনারাও জানতে পারেন নভেম্বরের টাকা আসছে হাতে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন সরকারি আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতারাম।